Hi friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে লক্ষ্মী মেয়ের মতন স্নান করে পুজো দিয়ে দিয়েছি। আর সকাল সকাল একটা প্রাপ্তি হয়েছে, কি প্রাপ্তি সেটা তোমাদের দেখাচ্ছি। এই কড়াইটা দিয়েছে শাশুড়ি, তো বেশ ভালো কড়াইটা, এটা রান্না করতে দিয়েছে, পছন্দ হয়েছে, ইউজেবল, তো ওনার লাগে না তো আমাকে দিয়ে দিয়েছে, বেশ ভালো হয়েছে। সকাল সকাল প্রাপ্তি, বৃহস্পতিবার দিন প্রাপ্তি হয়েছে। আর এখন অবধি খাওয়া দাওয়ার কিছু মানে পরিকল্পনা হয়নি, পরিকল্পনা করছি কি খাওয়া যায়। তো জয়দীপ এখন বেরিয়ে গেল, আর সারাদিন কি চলবে না চলবে তোমাদের সঙ্গে শেয়ার করব অবশ্যই। আর তোমরা আমার ভিডিও দেখতে থাকো, সঙ্গে থাকো।
অবশেষে পরিকল্পনার অবসান করে ঠিক করে ফেললাম কি খাবো, দই, মুড়ি আর কলা। এরপর আমি বাইরে বেরিয়েছিলাম, আর আমাদের পাশের বাড়ি না পাখির একটা পোষবার জায়গা আছে, মানে একটা বাড়িতে অনেক পাখি পোষে, খুব দামি দামি পাখি, আর এগুলো নিয়ে এক্সিবিশনও হয়। তো এই পাখিগুলোর আওয়াজে আমাদের সকাল সন্ধে একেবারে নাজেহাল অবস্থা, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
অনেকদিন ধরেই ভাবছিলাম যে একটু আলুর চিপস বানাবো ঘরে, জানি না পারবো কি না। ইউটিউবে দেখেছি অনেক ভিডিও, বাট এই যে এটা দিয়ে যেটা করতে হয়, এটা দিয়ে আমি বানানোর চেষ্টা করছি। ভাজার পরেই বোঝা যাবে পুরো পারফেক্ট হবে কি হবে না। এক হাতে আমার ক্যামেরাটা ধরা আছে, তো চলো একটু সেট করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, এটা এখানটায় বসিয়ে জলের মধ্যে এখন আমি যতটা পারছি পাতলা পাতলা করে করবার চেষ্টা করছি, কিন্তু পাতলা হচ্ছে না, মোটা মোটাও হয়ে যাচ্ছে। আসলে এটা আমার অনেক দিন হয়েছে তো, তাই জন্য খুব একটা ভালো পজিশনে এটা নেই, ইউজও করা হয় না। বিকেলবেলা একটা স্ন্যাক্স হয়ে যাবে, আর ডাল দিয়ে খেতে পারো। কাদের কাদের আলুর চিপস বানাতে তোমরা খুব সক্ষম জানিও, আমি তো ফার্স্ট টাইম বানাচ্ছি।
আজকে দুপুরের খাবারটা বাবার বাড়ি থেকে এসছে, আর এখানটায় আমার প্লেটটা সাজিয়ে দিল মুখের সামনে। ওরা খেয়ে এসছিল, তাই জন্য আমার খাবারটা বেড়ে দিল। সঙ্গে বোন এসছে, মানে জয়দীপ গিয়েছিল ওই বাড়িতে, তারপরে জয়দীপের সঙ্গে বোন এসছে। আর এখানটায় আছে পটল আলুর তরকারি, এখানে একটা সজনে একটা পাঁচমিশালির তরকারি আছে, আর এখানটা হচ্ছে দেশি মুরগি। তো এই ঠ্যাংটাই আমায় দিয়েছে, কেন কি আমার খুব একটা মুরগির মাংস খেতে ইচ্ছা করছিল না। আর বিকেলে হয়েছিল pizza, মানে pizza র বেসটা পুরো রেডি করা হয়েছিল। এই যে ওই রেডি করছে আর ওই এইসব করে, করতে বেশ ভালো পারে। আর pizza র বেসটা কিনে আনা হয়েছিল, ওপরে যে টপিংসগুলো দিয়ে সব রেডি করা হয়েছে, চিজ, এটা হচ্ছে আমার। আর এখন যাবে হচ্ছে মাইক্রোওভেনে, আর 3 মিনিটেই হয়ে যাবে pizza ready. এই দেখো রেডি হয়ে গেছে অলরেডি দুটো pizza, একটা ওর মাকে দেবে জয়দীপ, আর একটা হচ্ছে ও খাবে। আর ওকে বললাম যে খেয়ে দেখো তো কেমন হয়েছে, তো ও ছিঁড়ছে, ছিঁড়ে খাচ্ছে। আর খেয়ে দেখো এক্সপ্রেশনটা, হ্যাঁ বললো যে ভালো হয়েছে। তো সার্টিফাইড হয়ে গেল যে pizza খুব ভালো বানাতে পারে। এবার যাচ্ছে হচ্ছে নিচে, মানে ওর মাকে একটা থালা দিয়ে দেবে pizza. আর ওর মা বাবাও এইসব খেতে খুবই ভালোবাসে। আর এখানটায় দেখো আমার pizza ready হয়ে গেছে, এখন কাটা হচ্ছে, কেটে এবার আমরা খাবো। আর pizza টা দেখতে তোমাদের কেমন লাগছে বলো। ঘরে এরকম pizza বানিয়ে খেতে বেশ মজাই হয়, বেশি খুব একটা খরচ হয়ও না, আর মনও ভরে। আর বাইরে থেকে যদি কিনে আনা হয় হয়তো এর থেকে বেশি টেস্ট হয়, কিন্তু মন ভরে না এক টুকরো খেয়ে। একটা গোটা pizza না খেলে হয় বলো তো। আর এই দেখো pizza টা কি সুন্দর ইয়াম্মি দেখতে হয়েছে, পুরো ক্রেডিটটাই কিন্তু বোনের। হ্যাঁ, কেনা জিনিসগুলো জয়দীপ কিনে দিয়েছে। যাই হোক, এবার আমি খাবো। আশা করি পুরোটাই খুবই সুন্দর হয়েছে, দেখে যেমন সুন্দর লাগছিল তেমনি খেতেও সুন্দর হয়েছে। তো আমার পুরো ব্লগটা তোমাদের কাছে কেমন লাগছে জানাতে ভুলো না। আর এখন প্রত্যেক দিনই তোমরা নতুন নতুন ব্লগ পাবে, এতদিন দিতে পারিনি তার জন্য সরি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণে টাটা, বাই বাই।